আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব টমেটো সস। প্রথমে একটা পাতিলের মধ্যে 2.5 কেজি টমেটো আমি দিয়ে দিব। দিয়ে ছিরকা দিয়ে আমি সিদ্ধ করে নিব, আমি পানি দিব না। আর একটু লবণ দিব, এলাচ দিব 2টা, দারচিনি আর লবঙ্গ দিয়ে আমি সিদ্ধ করব। আমি অনেক বেশি মশলা দিব না এর মধ্যে। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ হলে আপনাদের দেখাবো। আর আস্ত টমেটো দিলেও সিদ্ধ কিন্তু হয়ে যায়, কাটা লাগে না। আমার টমেটোগুলো একটু সাইজ ছোট ছিল, তাই আমি কাটিয়ে নিয়ে আস্তই দিয়ে দিয়েছি। আর ছিরকাটা আমি মেপে দেই নাই, ছিরকার পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, যেহেতু সিদ্ধটা হবে ছিরকার মধ্যেই, এজন্য একটু পরিমাণ বেশি দিয়েছি। ছিরকা দিয়ে সিদ্ধ করলে সসটা অনেক দিন খাওয়া যায়, নষ্ট হয় না। লবণটা দিয়েছি স্বাদ অনুযায়ী, যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে, তাই আমিও আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো 10-12টা শুকনো মরিচ। আমার মরিচটায় ঝাল একটু কম আছে, তাই একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। এখন আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধটা হলে আমি দেখাবো। এ দেখেন আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি একটু ব্লেন্ড করে নেব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে আমি চালনিতে চেলে নিয়েছি। চেলে এখন চুলায় দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। চালাটা আমি দেখাই নাই। এখন একটু লবণ দিয়ে দিব আর মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিব। দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে। পরে আমি একটু সিরকা দিব আর দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়া, যেটা কালারটা ভালো আসবে। ওইটা তো ঝাল নাই, শুধু কালারের জন্য আমি দিব। এখন আমার শুরু হলো যুদ্ধ নাড়াচাড়ার। এটা নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলবো। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিব না, কর্নফ্লাওয়ার দিলে আমার ভালো লাগে না, ওই জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিব না। শুধু নাড়াচাড়া করে আমি শুকিয়ে ফেলবো। এই নাড়াচাড়া করতে করতে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে, আমি ওটা লিখে দিয়েছি কিন্তু আমি দেখাইতে ভুলে গেছি।
যেহেতু আমি কর্নফ্লাওয়ার দেব না, ওজন্য আমার সময় লাগবে একটু, ওজন্য একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে শক্ত হবে না। একটু শক্ত শক্ত না করলে তো সসটা বেশি টলটলা থাকলে ভালো লাগে না। আর আমি প্লেটে ঢেলে দেখাবো আপনাদের। আমার সসটা বাসায় বানিয়েছি, বানানোর পরে আমার ছেলে মেয়ে খেয়ে অনেক পছন্দ করছে তারা। আর কর্নফ্লাওয়ারটা দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। আমার সসটা বানানো আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আর এই ভেজালের দুনিয়ায় একটু চেষ্টা করলাম বাসায় বানিয়ে খাওয়ার। বাসায় বানিয়ে খেলে কিন্তু টেস্টটাও ভালো হয়, আর বাসায় নিজে বানালে তো পরিষ্কার করে বানানো যায়। টমেটোগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে বানানো যায়। আর বাইরের খাবারটা তো এত পরিষ্কার থাকে না, তাই চেষ্টা করলাম আর কি বাসায় কিছুটা বানিয়ে ছেলেপেলে খাওয়ানোর জন্য। আর সসটা বানাতে আমার এত বেশি সময় লেগেছে, দেখেন অনেকটা শুকিয়ে আসছে। আরও কিছুক্ষণ শুকাবো, এখনও হয় নাই, হলে তখন বোঝা যাবে। আর এত ছিটা ছিটা শুরু হয়, লাস্টের দিকে অনেক ছিটে। সসটা শুকাতে শুকাতে অর্ধেকেরও কম হয়ে গিয়েছে। আরও শুকাবো, না শুকালে একটু টাইট হবে না। আর প্লেটে করে আমি দেখাবো। আমার সসের কালারটা এত সুন্দর হয়েছে, দোকানের কেনা থেকেও ভালো। এখন আমি প্লেটে একটু তুলে নেব, তুলে কিছুক্ষণ রেখে ঢেলে দেখব। যদি দেখি গড়ে পড়ে যায় তাহলে আমার আরও নাড়াচাড়া করতে হবে। আমি 2-3 বার দেখেছি, তারপরে লাস্টের বার একটু টাইট হয়ে গিয়েছে, তখন আমি নামিয়ে নিয়েছি। এবার লাস্টে আরেকবার দেখব, দেখে তারপরে নামিয়ে নেব। এবার অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এ দেখেন আমি এখন দেখে অনেকটা দেখেন শক্ত হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব।